হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এই যে আজকে উল্টো রথ, তো আমি ছুটি পাইনি, ডিউটিতেই আছি কাজের মধ্যে। তো সামনে দিয়ে রথটা যাচ্ছিল, তাই ভিডিও করলাম। খুব সুন্দর লাগছে আমার, খুব ভালো লাগছে, তাই শেয়ার করলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমরা সবাই বলো একবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই রথের দড়িটা টানছে, আমি টানতে পারলাম না। আমি একটু দূর থেকেই ভিডিওটা করলাম, কেন অতটা কাছে যেতে পারিনি। এই যে রথযাত্রা শেষ হয়ে গেল আজ, আবার সামনের বছর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো বন্ধুরা, আজকে তো ভিডিওটা দিতে পারলাম না, কালকে দেবো।